Assalamualaikum প্রিয় ফেসবুকবাসী, বেশ কয়েকদিন ধরে দেখছি আপনাদের পার্সোনালি কিছু সমস্যা, যেমন ফেক আইডি খুলে নানানভাবে হ্যারাসমেন্ট করে এবং ফেসবুক আইডি অথবা পেজ হ্যাক করে হ্যারাসমেন্ট করে এবং ভিডিও কলে ভিডিও রেকর্ড করে হ্যারাসমেন্ট করে, পেজ অথবা আইডি ডিসেবল করা হয় এবং ইনফরমেশন বের করে দেওয়া হয়। সকল সমস্যার সমাধানে আমি আছি Ethical Cyber Force এর পক্ষ থেকে আপনাদের পাশে। আমাদের পেজ Ict Division থেকে সার্টিফিকেট নেওয়া পেজ। আমরা সততার সাথে কাজ করি। আমাদের দক্ষতা এবং আমাদের সার্ভিস রিভিউ পেজে অথবা গুগলে পাবেন। পার্সোনালি কোনো সমস্যা নাই, সকল সমস্যা আমাদের কাছে শেয়ার করতে পারেন, সকল সমস্যার সমাধান দেওয়া হবে। আমাদের থেকে যে সার্ভিসগুলো পাবেন, কেউ প্রতারিত হলে তার ইনফরমেশন বের করে দেওয়া হয়, পেজ হ্যাক হলে রিকভারি করা হয়, ফেসবুক আইডি রিকভারি করা হয়, ইমো হ্যাক করা হয়, হোয়াটসঅ্যাপ হ্যাক করা হয়, ডিলিট হওয়া SMS recovery করা হয়, পার্সোনাল মানুষকে যদি সন্দেহ করেন সেটিরও সমাধান করা হয়। ফেসবুক সংক্রান্ত যে কোনো ধরনের হেল্প পাবেন, সকল ধরনের সার্ভিস পাবেন। সরাসরি কথা বলতে চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 0837962683। আমাদের পেজ বাদে যদি অন্য কোথাও প্রতারিত হন তবে সেটির জন্য আমরা কোনোভাবেই দায়ী নই। Ethical Cyber Force, ধন্যবাদ।